প্রিয় দর্শক, আমি আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এটা হলো রাজধনেশ। ওই যে রাজধনেশ দেখা যায়, দেখতে পাচ্ছ? ওই যে উঠতেছে উঠতেছে উঠতেছে, খুব ওড়াউড়ি করতেছে, ওই যে দেখা যায়। আমি এখন আছি ইমু পাখির শেডে। এই যে ইমু পাখি, এই যে এই একজন খালামণি দেখতেছে, এই যে ইমু পাখি, ওই যে ইমু পাখি হাঁটতেছে, এই যে খুব সুন্দর। ওই যে ইমু পাখির পাল, ওই যে দেখা যায়, ওই যে ইমু পাখি, যে দেখেন, এই যে ইমু পাখি দেখা যাচ্ছে, অনেকগুলো ইমু পাখি। ইমু পাখি খাবার দিবে এখন মনে হয়, দেখি কি খাবার দেয়। এই যে ইমু পাখি।
তুই গেলি, তুই এটা কিছু করতে না।
এই যে ইমু পাখি, এই যে খাবার খাচ্ছে, এই যে ক্লিয়ার দেখা যায়, এটার নাম ইমু পাখি। এই যে খাবার খাইতেছে, খুব সুন্দর দেখতে, দেখ মন জড়িয়ে যায়। এই যে আমি আসছি এখন উট পাখির কাছে। এই যে কত বড় পাখি, এই যে ভাইজান একটু কথা বলেন তো, এটা কি আপনি করে হাত দিয়ে দেবেন?
এটা হলো উট পাখি।
হ্যাঁ, এটা উট পাখি।
এটার খাবার হলো রুটি, ফিট, শাক, ভুট্টা, এগুলা খাবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কখন খাবারটা দেন? কখন?
এটা সকালে খাবার দেওয়া হয়েছে, এখন আবার দুপুর টাইমে খাবার।
এখন দুপুর টাইম আর সকালে দিচ্ছেন।
সকালে জি। আবার এগুলা রুটি, ফিট, ডিম, কলা, শাক, এগুলা খাবার দেওয়া হয়।
কি কি খাবার দেন? আচ্ছা আচ্ছা, এটা কি মেল ফিমেল দুইটা জোড়া?
দুইটা, জি জোড়া, এই দুইটা ছেলে পুরুষ, আর ওই যে ওইগুলা মেয়ে।
ছেলে পুরুষ। ও আচ্ছা, এগুলোর বয়স কত?
বয়স 35 উপরে,
35 কি?
35 সামথিং।
আচ্ছা, বছর নাকি মাস?
বয়স 35 বছর এটা।
ও আচ্ছা আচ্ছা, 35 বছর। এগুলো মূলত কত বছর জীবন থাকে?
50 থেকে 60 বছর এগুলা বাঁচে।
50 থেকে 60 বছর না?
জি।
ওকে ভাইজান, ভালো থাকেন। আমি আসছি এখন বাঘ মামার কাছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে আমার রাশি খারাপ নগর রাশি খারাপ জানি না, যখনই আমি আসি তখন ওরা দূরে চলে যায়। এই যে দেখা যায়, এই যে হাঁটাহাঁটি করতেছে, খুব উত্তেজিত। দুইটা আছে খাঁচার ভিতরে, ওই যে দেখা যায়, এই যে আসতেছে সামনে। এই যে পশু পাখি দেখলে আসলে পশু পাখি প্রেমিক যারা, তাদের মনটা এমনি ভালো হয়ে যায়। ওই যে দাঁড়িয়ে আছে, এই যে দিকে আসতেছে, এই যে হাঁটতেছে, এই যে হাঁটতেছে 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 হাঁটতেছে, এই একটা, এই মনে হয় ক্ষুধা লাগছে, এই জন্য হাঁটাহাঁটি করে, খুব উত্তেজিত। এখন আমরা আছি বাঘমামার শেডের সামনে। এই যে ফিমেল, মেল ফিমেল দুইটা, এই যে এই যে দেখতে থাকুন আর আমি ভিডিও করতে থাকি। এই যে সাদা বাঘ মামা, এই যে সাদা বাঘ মামা ক্ষুধার তাড়নায় লাফালাফি করতেছে। এখন খাবারের সময় মনে হয়, একটু পরে খাবার দিতে আসবে। এই যে দেখা যায়, এই যে সাদা বাঘ মামা, আমার মনে হয় একটাই, এখানে কোনো মেল ফিমেল নাই, শুধু একটাই মনে হয়, এটা মেল। এই যে দেখা যায়, এখন সে অবশ্য গর্তে চলে যাবে তার বাসভবনে। এই যে বাসভবনে ঢুকে গেল। আপনারা যদি কেউ আমার দর্শকদের মধ্যে চিড়িয়াখানা আসতে চান, বাঘ মামাকে দেখতে চান, তাহলে যে কোনো সময় আপনারা আসতে পারেন। এবং আপনারা আসবেন বা ঢাকা শহর যে কোনো জায়গা থেকে সনি হল এখানে নামবেন, ওইখান থেকে রিক্সা যোগে অথবা বাসে যে কোনো জায়গাতে আপনারা আসতে পারবেন। ওই যে দেখা যায় সাদা বাঘ মামা, এক্সেপশনাল একটা প্রাণী। ওই যে এখন আছি হইল ভাল্লুক সেটে। এই যে কালা মামু বসে আছে, এই যে ক্লিয়ার দেখা যায় না, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে নীরব নিভৃতি অবস্থায় আছে, কোনো নড়াচড়া নাই। ও উঠবে না এখন, এখন ঘুমের সময় ওর। এই যে ভাল্লুক মামা, শুধু কালোই দেখা যাইতেছে, চেহারা আর দেখা যাইতেছে না, শুয়ে আছে, খুব রেস্টে আছে। এই যে মামা,
কি আরামের ঘুম দিছে।
খুব আরাম। এই উঠছে, একটু উঠছে, ওই যে দেখা যায়, দেখছেন হাউসি দিতে আছে। এই যে দেখা যায়, এই যে বনের রাজা সিংহ, আফ্রিকান সিংহ, এই যে ওই যে দেখা যায় ভিতরে, ওই যে শুয়ে আছে বনের রাজা সিংহ। কিন্তু এখন আর সে সিংহ রাজা নাই, কারণ তার শরীর দুর্বল হয়ে গেছে। ওই যে সে শুয়ে আছে দেখা যায়, ওই যে আসতেছে, এই যে সিংহ বনের রাজা, সে আসতেছে, ধাওয়াইয়ে ধাওয়াইয়ে আসতেছে, খাবার খাবে। এই যে ঢুকলো, খাবার যুদ্ধ চলতেছে, খাবার যুদ্ধ। এই যে খাবার নিয়ে বসে গেছে। সে বনের রাজার বনের রাজা নাই, সে দুর্বল প্রাণী হয়ে গেছে এখন। আজকে মনে হয় স্বাধীনতা দিবস উপলক্ষে মনে হয় স্পেশাল খাওয়ানো আছে এদের, না? এই যে আস্তা ঠ্যাং দিছে যে হাড্ডি সহ, স্বাধীনতা দিবসের খাওয়ানো। এই যে খাচ্ছে বনের রাজা সিংহ, দুইটাই পাশাপাশি আছে।
দেখা যায় তো আঙ্কেল,
না দেখা যায় না তো ক্লিয়ার, ওই যে বুঝে যায় না।
জুম করে দেন তাহলে দেখা যাবে ভিতরে।
হ্যাঁ
জুম করে দেন, মোবাইল থেকে জুম করেন তাহলে দেখা যাবে।
এখন কেটে যাবে না তাহলে?
দেখি দেখি,
হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে এখন দেখা যাচ্ছে।
এই এই এই
হ্যাঁ
এই যে এই যে খাইতেছে।
এই যে খাইতেছে স্পেশাল খাবার,
আর তো জুম আউট করবো।
ওই জন্য কাফে, ওই জন্য করি না আর কি। ওকে, ওই যে দেখা ক্লিয়ার দেখা যায় না।